ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, যদি এমন হইয়া থাকে তাইলে আমি চিন্তা করছি আমার কারণে এই পবিত্র মদিনার মাটিত রক্তপাত হোক, আমার কারণে এই মদিনার মাটির যুদ্ধ হোক, আমার কারণে এই মদিনার মাটিত মারামারি হোক, আমি কোনো সময় এটা পছন্দ করি না।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কই, যদি এমন হইয়া থাকে তাইলে আমি চিন্তা করছি আমার কারণে এই পবিত্র মদিনার মাটিতে রক্তপাত হোক, আমার কারণে এই মদিনার মাটি যুদ্ধ হোক, আমার কারণে এই মদিনার মাটিতে মারামারি হোক, আমি কোন সময় এটা পছন্দ করি না।
প্রয়োজনে আমি মদিনার জমিন ছাড়িয়ে মক্কা হিজরত করিয়া যাই মুগি।
আমি মদিনার জমিন ছাড়িয়ে মক্কা হিজরত করিয়া যাই মুগি।
মক্কার হেরেমর এরিয়ার ভিতরে মারামারি নিষেধ, সম্পূর্ণরূপে হারাম।
এরিয়ার মারামারি নিষেধ, সম্পূর্ণরূপে হারাম।
অতএব আমার বাকি জীবন গিয়ে আমি আল্লাহর গরুর কিনারা খাটাই লাইমু, আমি মদিনার পবিত্র মাটিরে কলঙ্কিত করতাম চাই না।
অতএব আমার বাকি জীবন আমি আল্লাহর ঘরের কাটাইলাই, আমি মদিনার পবিত্র মাটির কলঙ্ক চাই না। লাগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পৃথিবীর মানুষ মানিউলা, আমি হুসাইনে এমন ফাঁসি করে ইসলামের ক্ষমতার আসন মানতাম না।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিয়ে কইলা, সারা পৃথিবীর মানুষের যদি মানিও লাই, আমি হুসাইনে কোনো সময় এমন ফাঁসি করে ইসলামের ক্ষমতার আসন মানতাম না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার লোকে যথেষ্ট মুসলমানের সমর্থন করল।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যথেষ্ট মুসলমানের সমর্থন করে।
গভর্নরে উঠিয়া কইলা, সাহেব বেয়াদবি মাফ করবা, আমি তো এই খবরটা আবার এজিদর কাছে ফিরতি ফাটাইতে হইব যে আপনি তানরে ইসলাম জগতের প্রেসিডেন্ট হিসাবে মানুই না।
গভর্নরে উঠিয়া কইলা, মাফ করবা, আমি তো এই খবরটা আপনার এজিদের কাছে পাঠাইতে আপনি তানরে ইসলাম জগতের হিসাবে মানুই না।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলা, খবর ফাটাইলে তো পাল্টা একটা আক্রমণ আইব, মাতই না, যে ক্ষমতা তাকে তার একটা ক্ষমতার বাহাদুরি আছে না?
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলাম, খবর পাঠাইলে তো পাল্টা একটা আক্রমণ হয়।
না আছে আছে।
আছে না না আছে আছে।
আমার ভাই সকল, বন্ধু সকল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নরের বা মন্ত্রীর এই মিটিং তো ফিরিয়া আইয়া নিজের আপনজন সকল লইয়া মিটিং ডাকুন,
গভর্নরের বা মন্ত্রীর আপন যখন
নিজের গোত্রর গোষ্ঠীর মানুষ লইয়া পরামর্শ করেন, ভাই আইন এজিদের পক্ষ তো এই ঘোষণা আইছিল, আমি স্পষ্ট পরিষ্কার না করিয়া দিছি, এজিদরে আমি ইসলাম জগতের প্রেসিডেন্ট মানতাম না।
নিজের গোষ্ঠীর মানুষ লইয়া পরামর্শ করেন, ভাই এজিদের পক্ষ থেকে আমি স্পষ্ট পরিষ্কার না করিয়া দিছি যে আমি ইসলাম জগতের মানতাম না।
আরে মদিনার মুসলমান হল, আমি জানি নিশ্চয় এজিদ এই খবর পাওয়ার সাথে সাথে তার সৈন্যবাহিনী দিয়া মদিনাত আক্রমণ করব, যাহাতে এই বিষয়টা কোনো শেষ হয়ে যায়।
জানি খবর পাওয়ার সাথে সাথে তার সৈন্যবাহিনী দিয়া মদিনাত আক্রমণ করব, যাহাতে এই বিষয়টা অনুশেষ হয়ে যায়।
যারা বিরুদ্ধাচরণ করবে এরা হত্যা করিয়া পারুক, আর যেভাবে এবার বিষয়টার নিষ্পত্তি যেন হয়ে যায়।
যারা বিরুদ্ধাচরণ করবে হত্যা করিয়া পারে, যেভাবে পারে বিষয়টা হয়ে যায়।
কারণ এজিদের একটা চিন্তা আছে, ইমাম হুসাইন তথা মক্কা মদিনার মুসলমান হলে যদি আন্দোলন শুরু করে, মক্কা মদিনার ইজ্জতে মক্কা মদিনার মুসলমান হল লগে সারা দুনিয়ার মুসলমানে আন্দোলন শুরু করে দিব।
কারণ এজিদের একটা চিন্তা আছে, ইমাম হুসাইন তথা মক্কা মদিনার মুসলমান হলে যদি আন্দোলন শুরু করে, মক্কা মদিনার মক্কা মদিনার মুসলমান সারা দুনিয়ার মুসলমান আন্দোলন
ই একটা মাফ এজিদর।
একটা মাহফিল
অতএব আমার ভাই সকল, বন্ধু সকল, আমি তোমার কাছে পরামর্শ চাইলাম, এই পরিস্থিতির মাঝে এজিদের পক্ষ তনে নিশ্চয় মদিনা মুনাওয়ারাত আক্রমণ হইব।
এখন আমরা কিতা করলে ভালো হইব, তারার বিরুদ্ধে যুদ্ধ লাগি রেডি হইমু না অন্য কিছু করমু, একটা সিদ্ধান্ত তোমার তানোর গেছতনে চাইয়ার।
চিন্তা করলে ভালো হইব, তারার যুদ্ধ লাগি রেডি হইব না অন্য কিছু করব, চাইয়ার।
নবীজির বংশের মানুষ সকল ডাক দিয়া কইলা, নবীজির আওলাদ ইমাম হুসাইন, নবীজির বংশের মাঝে আপনি আমরা সর্বোচ্চ সম্মানী ব্যক্তি, বর্তমান পৃথিবীতে আপনার মতো সম্মানী ব্যক্তি আর কেউ নাই।
মানুষ সকল হুসাইন, আপনি আমরা সর্বোচ্চ সম্মানী ব্যক্তি, বর্তমান পৃথিবীতে আপনার মতো সম্মানী ব্যক্তি আর কেউ নাই।
অতএব গো ইমাম হুসাইন, আপনি যে পরামর্শ দিবা, ফয়সালা করবা, ইকানোর উপরে আমরার মত আছে।
ইমাম হুসাইন যে পরামর্শে ফয়সালা করবা, মত আছে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কইন, যদি এমন হইয়া থাকে তাইলে আমি চিন্তা করছি আমার কারণে এই পবিত্র মদিনার মাটিত রক্তপাত হোক, আমার কারণে এই মদিনার মাটির যুদ্ধ হোক, আমার কারণে এই মদিনার মাটিত মারামারি হোক, আমি কোনো সময় এটা পছন্দ করি না।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিয়ে কয়, যদি এমন হইয়া থাকে তাইলে আমি চিন্তা করছি আমার কারণে এই পবিত্র মদিনার মাটিতে রক্তপাত হোক, আমার কারণে এই মদিনার মাটি যুদ্ধ হোক, আমার কারণে এই মদিনার মাটি মারামারি হোক, আমি কোনো সময় এটা পছন্দ করি না।
প্রয়োজনে আমি মদিনার জমিন ছাড়িয়ে মক্কা হিজরত করিয়া যাই মুগি।
মদিনার জমিন ছাড়িয়ে মক্কা হিজরত করিয়া যাই নবী, এরিয়ার মারামারি নিষেধ, সম্পূর্ণরূপে হারাম।
মক্কার হেরেমর এরিয়ার ভিতরে মারামারি নিষেধ, সম্পূর্ণরূপে হারাম। অতএব আমার বাকি জীবন গিয়ে আমি আল্লাহর গরর কিনারা খাটাই লাইমু, আমি এই মদিনার পবিত্র মাটিরে কলঙ্কিত করতাম চাই না।
আমার বাকি আল্লাহর কাটাইলাই, আমি মদিনার পবিত্র মাটির চাই না।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলা যে এই মদিনার মাটিতে আমার কারণে আর কোনো মারামারি, কোনো রক্তপাত কি কেনার আমি আর চাই না, আমি যাই মুগি, প্রয়োজনে আমার বিবি বাচ্চা আমার আপনজন নকল লইয়া মদিনার মাটি ছাড়িয়ে আমি যাই।
চিন্তা করলাম মদিনার মাটিতে আমার কারণে মারামারি চাই না, আমি চাই প্রয়োজনে আমার বিবি বাচ্চা আমার আপনজন মদিনার মাটি ছাড়িয়ে আমি যাই।
কোন জায়গায় যাইবা?
কোন জায়গায় যাইবা?
মক্কা শরীফ। কোন জায়গায় যাইবা?
কোন জায়গায় যাইবা?
হিজরত করিয়া মক্কা যাইবা।
মক্কা।
এই সিদ্ধান্ত রূপে অটল রইয়া সত্যি নিজের পরিবারের আপনজন নকল, নিজের বিবি বাচ্চা হল লইয়া হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মদিনা মুনাওয়ারা তনে বারোই বারো
এই সিদ্ধান্ত রইয়া নিজের পরিবারের আপনজন হল, নিজের বিবি বাচ্চা হল লইয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মদিনা মুনাওয়ারা বারোই বারো
আখেরি সালাম লো ওহে নানা জান, তোমার হুসেন যায় কারবালা ময়দান।
সালাম তোমার কারবালা ময়দান।
আমার ভাই হল, বন্ধু হল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জানেন যে তাই মক্কা যাইরা, কিন্তু বিতর্গত দিক তনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা শরীফ যখন গিয়া তাই সালাম হাজিরি দেয়া, সালাম দেবার লাগিয়া হাজির, আল্লাহর হাবিবর দরবারে রিসালত খাড়ইয়া চকুর পানি ছাড়িয়া খান্দই, ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পবিত্র মাটি ছাড়িয়া যাইতে মন চায় না গো নবীজি, কিন্তু আমি যাইতে বাধ্য হয়ে গেছি।
যাইরা বিতর্গত দিক চলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাম সালাম দেওয়ার লাগিয়া আল্লাহর হাবিবের দরবারে ছাড়িয়া কান্দই, যাইতে মন চায় না গো নবীজি, কিন্তু আমি বাধ্য হয়ে গেছি।
না না গো, এই পবিত্র মদিনার জমিন ছাড়ি আমি বিদায় লইয়া আপনার বাচ্চা ইন্তর লাগি জমিন আজকে আর নিরাপদ নাই গো নবী।
না গো, পবিত্র মদিনার জমিন ছাড়িয়া লইয়া নাই গো নবী।
এমন ভাবে সালাম দিয়া চকুর পানি ভাসাইয়া রোজা কুদ্দুস বিদায় নেই।
এমন ভাবে সালাম বাসাইয়া রোজা বিদায় নেই।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যে সময় রোজা আকদ্দস তনে বিদায় লইয়া চকুর পানি ঝাড়িয়া ঝাড়িয়া মক্কার উদ্দেশ্যে রওনা, ওই সময় তান জানোর মাঝে একটা ধাক্কা আইয়া লাগে, মনের মাঝে একটা ধাক্কা আইয়া লাগে, হুসাইন রে সত্যি তুমি মক্কা যাই রায়নি? না রে হুসাইন না, জানিয়া রাখিও তুমি মক্কা যাই রায় না, তুমি এমন এক ময়দানের দিকে অগ্রসর হইবাই যে ময়দান রক্তপাত হইব, যে ময়দান টুকরা টুকরা হইবাই, আমার বাচ্চা নিয়ে শহীদ হইবাই, আর কিয়ামতের ময়দান তোমাতানোর লগে আমি নবী কামলিওয়ালার মুলাকাত হইব। মনের মাঝে এই ধাক্কাটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বড় কষ্ট দেয়। যখন মদিনা মুনাওয়ারা থেকে বিদায় হইয়া বার হয়ে গেছে, আপনজন নিজের বিবি বাচ্চা লইয়া বার হইছে, মোহাম্মদ হনুফিয়া, মোহাম্মদ হনুফিয়া নামে তার ভাই, তান ভাই আইয়া কইলা, ভাই আপনজন নকল লইয়া বিবি বাচ্চা নকল লইয়া কই রওনা? খান দইনার কইন রে ভাই, জানো নানি এজিদর পক্ষ তলে যে নোটিশ জারি হইছে, এজিদ রে ইসলামের খলিফা বা প্রেসিডেন্ট মানার লাগি নোটিশ জারি করছে, পরিষ্কার না করিয়া দিছি আমি এজিদ রে মানতাম না, নিশ্চয় আক্রমণ হইব, আমার কারণে রক্তপাত হইব, মারামারি হইব, কাটাকাটি হইব, এই চিন্তায় মদিনার পবিত্র মাটি যাতে রক্তে লাল না হয় আপনজন নকল লইয়া মক্কাত রওনা দিলেইছে। খুব বেশি খান্দই, দুজনে খান্দইন, এক পর্যায়ে বিদায় দেই না, বিদায় দেওয়ার বাদে কইন ভাই দুনিয়ার যে কোনো জায়গায় যাও কোনো আপত্তি নাই, মক্কার যাও যাও, তায়েফ যাও যাও, দুনিয়ার যে জায়গানো যাও কোনো অসুবিধা নাই, তবে মনে রাখিও জীবনে কোনোদিন কুফার যাইও না। কুফা একটা এলাকার নাম, কুফাত কোনোদিন যাইও না, কারণ কুফার মুসলমান সকল বড় গাদ্দার, কুফার মুসলমান সকল বড় মুনাফিক। কুফার মুসলমানে আমরার বাবা হযরত আলীরে বড় মায়া করা মায়া দেখাইয়া তারা তারা খান্দাত নিছিল, শেষ পর্যন্ত হযরত আলীরে তারাও হত্যা করছে। কুফার মুসলমান হলেও চক্রান্ত করি আমরার ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বিষ খাবাইয়া হত্যা করছে। অতএব ভাই দুনিয়ার যে কোনো জায়গায় যাও যাইও, কোনোদিন কুফার দিকে যাইও না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বিদায় হইছে। কোন জায়গা আইছে? আল্লাহ আস্তে খোকা, কোন জায়গা? মক্কা শরীফ। দয়া করে জবান খুলিয়া খোকা, কোন জায়গা? মক্কা শরীফ। কিতার লাগি আইছে? মারামারি করার লাগি। ওমা জবাব দেখো, মারামারি করার লাগি, ফেতনা করার লাগি, না শান্তিতে নিরাপদে আল্লাহর গুলামি করার লাগি?
বলা নাই কথা? তার কথা হইলে আমার কারণে কোনো মুসলমানের রক্ত ঝরুক না, আমার কারণে কোনো ফেতনা হোক না, আমি হরিয়াকে যাইব গিয়ে আমার বউ বাচ্চা লইয়া আমার দেশে ছাড়িয়া যাইব কি, তবুও আমি চাই যে এই জমিনটা নিরাপত্তা।
রক্ত জড়ুক না, না হোক না, বাচ্চা লইয়া আমি চাই যে জমিনটা নিরাপদ।
ওলা নাই না কথা?
বলা নাই ইচ্ছা ও ইমাম হুসাইন তুমি ইনো থাকতায় না, কৌশলে ইন্তনে নেওয়া।
আল্লাহর ইচ্ছা, ও ইমাম হুসাইন তুমি ইনো থাকতাই নাই, তোমার কৌশলে ইন্তনে নেওয়া হয়। মক্কাত আপনারা জানেন খানায় কাবা আল্লাহর ঘর, আর আল্লাহর ঘর আল্লাহর বারো মাস আল্লাহর মেহমান হল তা হইন, উমরাত তা হইন, হজর সিজন হজর তা হয়।
আপনারা জানেন খানায় কাবা আল্লাহর ঘর, বারো মাস আল্লাহর মেহমান হল তা হয়, উমরাত তা হয়, হজরত তা
ইরাকর কুফা এলাকার কিছু মুসলমান হল মক্কাত উমরাত আইছেন, আইয়া দেখেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কুফা মক্কাত জিকাইলা যে তাই কতদিন ধরে কি অবস্থায়, সারা ঘটনা তারা শুনছে।
কুফা এলাকার মুসলমান হল মক্কা উমরাত আইছে না, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মক্কাত জিগাইলা যে তাই কত কি অবস্থা, সারা ঘটনা তারা শুনছে।
শুনার বাদে তারার এলাকাত গিয়া তারার এলাকার মুরব্বী একলোর লগে মাতামাতি করছে যে ইমাম হুসাইন বর্তমানে তার মদিনা ছাড়িয়া মক্কাত অবস্থান করছেন, ইমাম হুসাইন বর্তমানে এই অবস্থায় আছেন।
তারার এলাকাত গিয়া তারার এলাকার মুরব্বী একলোর লগে মাতামাতি করছে ইমাম হুসাইন বর্তমানে মদিনা ছাড়িয়া মক্কাত অবস্থান করছেন, ইমাম হুসাইন বর্তমানে এই অবস্থায় আছে।
এই খবর খান শুনার বাদে কুফার মুরব্বী হলে পরামর্শ করিয়া এক বেটারে দিয়া চিঠি এখান লেখিয়া আর ইমাম হুসাইনের কাছে প্রতিনিধি পাঠাইয়া কইছেন, ও ইমাম হুসাইন, আপনি জানেন আপনার বাবা আলীরে আমরা বড় মায়া করি, আপনি জানেন আপনার আপনারা আমরা বড় মায়া করি, সুতরাং আপনি দেরি না করিয়া মক্কাত না থাকি আপনি কুফা তাইয়কা, আপনার বাকি জিন্দেগি খান আমরা এলাকাত কাটাইবা, যত ধরনের সুবিধা দেওয়ার সব সুবিধা আপনারে আমরা।
এই খবর খান উনার বাদে কুফার মুরব্বী হলে পরামর্শ করিয়া এক বেটারে এখান লেখিয়া আর ইমাম হুসাইনের কাছে প্রতিনিধি পাঠাইয়া কইছে, ও ইমাম হুসাইন, আপনি জানেন আপনার বাবা আলীরে আমরা বড় মায়া করি, আপনি জানেন আপনার আপনারা আমরা বড় মায়া করি, সুতরাং আপনি দেরি না করিয়া মক্কাত না থাকি আপনি কুফা যাইও, আপনার বাকি জিন্দেগি আপনার এলাকাত কাটাইবা, যত ধরনের সুবিধা দেওয়ার সব সুবিধা আপনারে আছে।
আমি খুব সংক্ষেপ করিয়া নিয়ে আমার মা ঠিকান যাব, আশা করি বুঝরা।
আশা করি বুঝরা।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চিঠি পাইয়াও মনে হয়ে গেছে ও মোহাম্মদ নুফিয়ার কথা যে ভাই দুনিয়ার যে কোনো জায়গায় যাইও কুফাত কোনো সময় যাইও না।
চিঠি পাইয়া ও মোহাম্মদ নবিয়ার কথা, ভাই দুনিয়ার যে কোনো জায়গায় যাই কোন সময় যাই।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কইলা জি না, আল্লাহর ওয়াস্তে মাফ চাই, আমি কুফাত যাইতাম না।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কইলা দিনা আল্লাহর কাছে মাফ চাই, আমি কুফাত যাইতাম না।
এখন যত সময় দেয় খালি চিঠি অকল আইতে থাকে, খবরি অকল আইতে থাকেন, চিঠি আইতে থাকে, মুরব্বী অকল আইতে থাকেন, খবরি অকল আইতে থাকে।
সময় যায়
এমন ভাবে চিঠি আর খবর আওয়া শুরু হয়েছে কুফাতনে খুব কম দিনের ভিতরে কুফা এলাকাতনে দেড়শো খান, কেউ কইছেন চারশো খান, কেউ কইছেন বারোশো খান, এত খান চিঠি আর এত খবরি অকল ইমাম হুসাইনের লগে দেখা করিয়া সবারই একটা অনুরোধ, আপনি দয়া করি কুফা তাই
শুরু হয়েছে দিনের ভিতরে কুফা এলাকা দেড়শো খান, চারশো খান, কেউ কইছেন বারোশো খান, চিঠি আর এত খবরিয়া ইমাম দেখা সবারই একটা অনুরোধ, আপনি দয়া করি কুফা
মাত বুঝানি বাসাও। ইমাম হুসাইনের এক জবাব, আমি কুফাত দিতাম না।
এক জবাব, আমি কুফাত দিতাম না।
আখের কিছু মুরব্বী হল, শেষমেশ কিছু মুরব্বী হল একটা চিঠি লইয়া আইছেন, লম্বা একটা চিঠি।
আখের কিছু মুরব্বী হল, শেষমেশ কিছু মুরব্বী হল একটা চিঠি লিখে লম্বা একটা চিঠি,
চিঠির মাঝে অসংখ্য মানুষ সকলের সিগনেচার।
অসংখ্য মানুষ সকলের সিগনেচার।
চিঠির সারমর্ম হইল, ও ইমাম হুসাইন, আমরা কুফার মুসলমান, আপনার বাবা আলীর ভক্ত, আমরা এজিদরে কোনো সময় পছন্দ করি না, আমরা এজিদরে মানছি না।
মর্ম হইল, ও ইমাম হুসাইন, আমরা কুফার মুসলমান, আপনার বাবা আলীর আমরা এজিদকে কোনো সময় পছন্দ করি না, আমরা এজিদকে মানছি না।
আপনার বাবার লগে আমরা পক্ষ লইয়া সিফিনের যুদ্ধত আমরা বহুত কষ্ট করছি, বহুতটা লেখিয়া আখের লেখছে তারা, ও ইমাম হুসাইন, যদি আপনি কুফা এলাকাত নাই আর আমরা বাধ্য হইয়া এজিদরে যদি ইসলামর প্রেসিডেন্ট মানি, হাসরের দিন যদি আল্লাহ জিকায় তোমরা কুফার মুসলমান হলে এজিদরে এখানে ইসলামর প্রেসিডেন্ট মানলায়, তখন আমরা জবাব দিব আল্লাহ তোমার নবীর আওলাদ ইমাম হুসাইনরে আমরা এত অনুরোধ করছি, এত খবর পাঠাইছি, এত চিঠি দিছি, তাই নাইছেন না, নিরুপায় হইয়া আমরা তানরে এজিদরে মানতে বাধ্য হয়েছি।
আমরা পক্ষ লইয়া আমরা বহুত কষ্ট করি, বহুতটা লেখছে, আখের লেখছে তারা, ও ইমাম হুসাইন, যদি আপনি কুফা এলাকা নাই, বাধ্য হইয়া এজিদরে যদি ইসলামের প্রেসিডেন্ট মানি, হাসরের দিন যদি আল্লাহ জিকায় কুফার মুসলমান হলে এজিদরে এখানে ইসলামের প্রেসিডেন্ট মানলাম, তখন আমরা জবাব দিব, আল্লাহ নবীর আওলাদ হুসাইনকে আমরা এত অনুরোধ করছি, এত খবর পাঠাইছি, এত চিঠি দিছি, তাই আইসই না, আমরা তাকে এজিদকে মানতে বাধ্য।
ও ইমাম হুসাইন, যদি আপনি এই চিঠির বাদে আর এই খবরের বাদে যদি আপনি নাই, তাইলে কেয়ামতের ময়দান আল্লাহর কোর্টে আপনার বিরুদ্ধে আমরা বিচার করব।
ও ইমাম হুসাইন, যদি আপনি এই চিঠির বাদে আর এই খবরের বাদে যদি আপনি নাই, তাইলে কিয়ামতের ময়দান আল্লাহর কোর্টে আপনার বিরুদ্ধে আমরা বিচার করব।
মাথান বুঝা গেছে তো আশা, আল্লাহর কোর্টে আপনার বিরুদ্ধে আমরা বিচার দিব, তখন আপনি আল্লাহর কোর্টে তলে বাস্তা কিভাবে চিন্তা করবেন।
বিচার দিব, আল্লাহর কোর্টে চিন্তা করব।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বড় চিন্তার মাঝে পড়লা।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বড় চিন্তার মাঝে পড়লাম, এই চিঠি পাওয়ার বাদে বিবেকের মাঝে একটা ধরা পড়ছে না, না ওখানে বিবেকের মাঝে ধরাত নাইনি।
ই চিঠি বাদে পাওয়ার বাদে বিবেকের মাঝে একটা দৌড়া পড়ছে ডান সাব, মাতই না খানে বিবেকের মাঝে দৌড়াত নাইনি। ও মক্কা শরীফের গভর্নর সহ মক্কার মুসলমান সকলরে লইয়া একটা পরামর্শ মিটিং ডাকলা যে ভাই কিতা করতাম এই পরিস্থিতিতে আমি বর্তমানে, আমি তো আইসলাম বাকি জীবন মক্কাত কাটাই, এখন কুফার মানুষে আমার যে পথে টানে আমি জানি না আমার কারণে নি কোনো বেতনা জড়ায়।
ও মক্কা শরীফের গভর্নর সহ মক্কার মুসলমান লইয়া একটা পরামর্শ মিটিং ডাকলা যে কিতা করতে এই পরিস্থিতিতে আমি বর্তমানে আমি তো ইসলাম বাকি জীবন মক্কাত কাটাই, তোমার মানুষ আমার জানে, আমি জানি না আমার কারণে কোনো বেদনা জড়ায়।
সমস্ত মক্কার মুসলমান হলে পরামর্শ দিলা যে সাব আপনি দয়া করি মক্কাতনে যাইন না যান, লেখান তো হাসা আমি মক্কাতনে যাইতাম না, কিন্তু তারা লেখছে কিয়ামতর ময়দান আল্লাহ প্রশ্ন করলে তারা জবাব দিব, আমি না যাওয়ার কারণে তারা এজিদর লোক ধরছে।
সমস্ত মক্কার মুসলমান পরামর্শ দিলা যে স্যার আপনি দয়া করি মক্কাতনে যাই না যান, এইখান তো হাসা আমি মক্কাতনে যাইতাম, কিন্তু তারা লেখছে কিয়ামতের ময়দানে আল্লাহ প্রশ্ন করলে তারা জবাব দিব, আমি না যাওয়ার কারণে তারা এজিদের লোক।